আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে নতুন একটি কাজ করতেছি। যদি আপনাদের জমি থাকে, জায়গা থাকে, তাহলে গাছ লাগান, বেশি বেশি করে গাছ লাগান, কারণ গাছই হচ্ছে আপনার প্রকৃত বন্ধু। আমি সময় পেলে গাছ লাগাই। এই যে দেখেন এই বাগানটা দেখতেছেন, এই বাগানটা আমারই। তো এখানে লটকন বাগান আছে, অনেকগুলাই গাছ আছে। এখন নারকেল গাছ, এই নারকেল গাছ যে আমি একটা লাগাইছি, এটা 2-3 বছর হয়ে গেছে। এখন আজকে আবার আমি চেষ্টা করতেছি আমার আরেকটা নারকেল গাছ আমি এখানে লাগাবো। এই নারকেল গাছটা কীভাবে লাগাবো আপনারা দেখেন, পাশে থাকেন। সব ধরনের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। একটু এদিকে সাফায়াত, এদিকে, এই যে এখানে প্রথমত আমি এই গর্ত করে নিলাম, তারপরে আমি এই যে ইটের খোয়া নিচে দিয়ে দিলাম। মানে জমি উর্বরের জন্য। আমাদের জমিগুলো একটু টাইট, তো আমি মোটামুটি কিছু দিয়ে নিব এখানে। এখানে দিয়ে তারপরে আমি একটু পানি দিয়ে নিব। মানে জমিটা একটু ইয়া করে নেওয়া আর কি, বাস। তারপরে আমি একটু মাটি দিয়ে নিই, ওকে। হয়ে গেছে। এই যে দেখেন আমার নারকেল গাছটি, দেখেন এই নারকেলটি, এটা উত্তর পাশ, এটা দক্ষিণ পাশ। আমি কোন দিকে দিব? মূলত বাতাস কিন্তু দক্ষিণ দিক থেকে আসে। আমি এভাবে যদি দেই তাহলে গাছের খুঁটি এদিকে থাকবে, ওইদিকে হেলে যাবে। এই জন্য আমি গাছটা কী করবো, এভাবে দিব। তাহলে কি করবে জানেন, গাছটা একটু এইদিকে হেলানো থাকবে দক্ষিণ দিকে, বাতাস আসলেও কি ফিরাতে পারবে। এটা একটা কৌশল আর কি। বেশি নিচে হয়ে গেছে, আমি আর একটু মাটি দিয়ে দিতে হবে, ভরাট করতে হবে। আমি এই যে খোয়ার সাথে মিলে মিলে দিচ্ছি আর কি। এই যে দেখেন, বাস ঠিক আছে। এখন আমি মাটি দিয়ে দিব, একে ভরাট করে দিব। এটা বেশি নিচে আবার ইয়া করা যাবে না, তাহলে শিকড় ছাড়বে না। আমি আবার এখন থেকে 6 মাস পর যখন এটা একটু বড় হবে, তখন এই নারকেলটা আমি আবার ভেঙে ফেলবো। এটা পরবর্তী কাজ, ঠিক আছে। আমি নারকেল গাছ অনেকগুলো লাগিয়েছি এইভাবে, জানি না অন্যদের সাথে মিলতেছি কিনা, কিন্তু আমি আমার মতো করে করতেছি। একসময় বড় হলে বলতে পারবো যে এটা আমার হাতে লাগানো গাছ, তাই না? তা আপনারা যদি সময় থাকে, সুযোগ থাকে, তাহলে নারকেল গাছ লাগাবেন প্রচুর। যে কোনো গাছই, ফলন গাছ আপনি লাগাতে পারেন, আপনার কাজে আসবে। এই দেখেন, বেশি না, অল্প, মানে বেশি চাপ দেওয়া যাবে না, ঠিক আছে? বাস দেখেন আমি এই গোড়াটা কি মাটি বরাবর রাখছি, এখানে আবার একটু মাটি হবে, কারণ বেশি নিচে দিলে আবার এটা ইয়ে হবে না। ওকে, আমার কাজ শেষ। এখন আমি কি করব, এইগুলা দিয়ে দিব। এটা মাটির সাথে মিক্সড করে আমি দিয়ে দেবো। হ্যাঁ, একটু পানি দিয়ে দিচ্ছি। ভিডিও করতেছে আমার ছেলে, তারে শিখে ফেলছি মোটামুটি, সে জানে। তো এখন আমার কি করতে হবে, নিয়মিত এর মধ্যে পানি দিতে হবে। তো আশা করি প্রিয় বন্ধুরা বুঝতে পারছেন। অনেকে অনেকভাবে লাগায়, কিন্তু আমি আমার মতো করে লাগিয়েছি। আমি আরো অনেক গাছ লাগিয়েছি, ওইগুলো ভালো আছে, এটা আপনাদেরকে দেখাইলাম। যখন সময় পাবেন, সুযোগ পাবেন, আপনার যদি জমি থাকে আপনি ফলন গাছ লাগাবেন, গাছ লাগাবেন। গাছই একমাত্র আপনার প্রকৃত বন্ধু। তো আজকে এই পর্যন্তই, অন্য একটা ভিডিওতে দেখা হবে অন্য একটি কন্টেন্ট নিয়ে। তো আজকে নারকেল গাছ লাগানোর অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, আল্লাহ হাফেজ।